গরমকাল যেহেতু পড়েই গেছে, বাজারে কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। আর তরমুজ খাওয়ার পরে আমরা তরমুজের যে খোসাটি ফেলে দিই, আজকের এই রেসিপিটি দেখলে আপনারা একটি তরমুজের খোসাও আর ফেলে দেবেন না। দেখেই বুঝতে পারছেন তরমুজের খোসা দিয়ে কত লোভনীয় একটি রেসিপি আজকে তৈরি করে দেখাবো। এটি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি তরমুজের খোসা খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি, স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। কথা বলতে বলতে তরমুজের খোসাগুলো ফুটন্ত জলের মধ্যে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি তরমুজের খোসাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। সেই খোসাগুলো এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায় কিন্তু ভেঙে না যায়। একটি স্ট্রেনারের সাহায্যে সবগুলো খোসা তুলে নিলাম। এখন ওই একই প্যানের মধ্যে দিয়ে নিলাম হাফ কাপ চিনি আর দিয়ে নিলাম হাফ কাপ জল। জল আর চিনি দিয়ে একটি শিরা তৈরি করে নেব। আর ফ্লেভারের জন্য দিয়ে নিলাম দুইটি এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ ফুটে ওঠার পরে সিদ্ধ করে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে নিচ্ছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো তরমুজের খোসা দিয়ে খুব সহজেই টুটি ফুটি। বাজার থেকে টুটি ফুটি কিনতে গেলে কিন্তু অনেকটাই দাম পড়ে যায়। তবে এইভাবে আজকের এই রেসিপিটি দেখে একবার বাড়িতে অবশ্যই এই টুটি ফুটি রেসিপিটি ট্রাই করবেন। এভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। চিনি শিরার মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিয়ে এখন বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। অবশ্যই শিরা সহই এই খোসাগুলো ট্রান্সফার করতে হবে। তিনটি কালারে তৈরি করে দেখাবো টুটি ফুটি। প্রথমে আমি একটি বাটিতে সামান্য পরিমাণ রেড কালার দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে কালার মিশিয়ে রেস্টে রেখে দেবো সারা রাতের জন্য। আর একটি বাটিতে দিয়ে নিলাম সবুজ কালার। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের এই টুটি ফুটি তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আমি চেষ্টা করি নতুন নতুন খুব সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আরেকটি কালার দিয়ে দিলাম, এটি হলো জর্দার কালার। সামান্য পরিমাণ কালার দিতেই সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর লাগছে। টুটি ফুটিগুলো খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে আছেন, কত সুন্দর কালার চলে এসেছে। আর এইভাবে শুকনো টুটি ফুটি বা তরমুজের খোসার মোরব্বাগুলো সংরক্ষণ করবেন সারা বছর জুড়ে। যে কোনো কেক পাউরুটি তৈরি করার সময় এই টুটি ফুটি দিয়ে তৈরি করলে কিন্তু দেখতে অনেকটা আকর্ষণীয় লাগে এবং খেতেও অনেক মজার লাগে। আজকের রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে এই টুটি ফুটি তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই টুটি ফুটি রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর এই টুটি ফুটির তৈরি করার স্টেপ বাই স্টেপ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন।